Doubt about it, no doubt about it, ইহাতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, এই যে আমি স্যার এবং শুভেচ্ছা জানাচ্ছি, আমি এম এ হালিম সিদ্দিকী। আপনি মূলত কিভাবে এই মৎস্য চাষে আপনি মনোযোগী হলেন বা কেন আসলেন সেই ব্যাপারে আপনার পরিচয় দিয়ে আপনি সেই ব্যাপারে আমাদেরকে একটু জানাবেন।
আমি SM Habibur Rahman, পেশায় শিক্ষক, দীর্ঘদিন যাবত আমি শিক্ষকতা করেছি, পাশাপাশি আমি মৎস্য চাষ করতেছি। তো মৎস্য চাষ করায় আমি তেমন একটা লাভবান হইনি, তবে আশাহত হইনি।
স্যার, এই যে নদীর মতো বিশাল একটি খামার আমরা দেখতে পাচ্ছি, এটি মূলত কত একর জমি নিয়ে আপনার এই খামারটি খনন করেছেন?
ধন্যবাদ। আমার এই খামারটি 10 একর জমির ভিতর আমি করেছি।
10 একর।
জি।
আচ্ছা, এইখানে কি কি ধরনের মাছ আপনি চাষ করতেছেন?
এখানে আমি পাবদা এবং রুই কাতলা, সাদা ফিশ যেগুলি, হোয়াইট ফিশ, রুই কাতলা, মৃগেল, এগুলি চাষ করছি।
এখানে তো আপনি পাবদার চাষ করছেন, এখানে প্রতি শতাংশে কত পিস আপনি পাবদা দিচ্ছেন এবং কতগুলো বাংলা মাছ দিচ্ছেন প্রতি শতাংশে?
জি। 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 এখানে প্রতি শতাংশে আমি 1500 পিস পাবদা দিচ্ছি, আর সাদা মাছ শতাংশে 15টা।
শতাংশে 15 পিস সাদা মাছ আপনি দিচ্ছেন।
15টি জি।
তো এই যে খামারটি, আমরা খামারটি ঘুরে দেখলাম, পরিবেশও খুব সুন্দর, পানিরও অবস্থা খুবই ভালো। আপনি কি কি খাবার ব্যবহার করতেছেন এই খামারে?
এখানে আমি স্বনামধন্য কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছি, যেমন evolution of water.
Evolution of water.
জি।
আচ্ছা, এভলিউশন অফ ওয়াটার ব্যবহার করার পর আপনি কি ধরনের কার্যকারিতা পেয়েছেন যেটা ব্যবহারের আগে ছিল না, এরকম কি পেয়েছেন?
জি, জি, আমি এভলিউশন অফ ওয়াটার ব্যবহারের যে কার্যকারিতা আপনাকে আমি বলছি, সেটা হলো প্রথমত পানির পিএইচ কন্ট্রোল করে,
পিএইচ।
পিএইচ।
আচ্ছা
দ্বিতীয়ত পানির টিডিএস কন্ট্রোল করে,
আচ্ছা, টোটাল ডিজলভ সল্ট যেটা, মানে পানিতে যে লবণের পরিমাণ সেটা,
যে এটা, জি জি, এটা কন্ট্রোল করে। তৃতীয় আপনার এটা অ্যামোনিয়া দূর করে,
মানে এই খারাপ গ্যাস যেগুলো, ক্ষতিকারক গ্যাস যেগুলো মাছের চাষের জন্য ক্ষতিকর।
জি, এটা দূর করে, দূর করে, জি। এবং এটা ব্যবহারের ফলে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়।
আপনি যে এভলিউশন অফ ওয়াটার ব্যবহার করছেন এবং উপকারিতা পেয়েছেন, এটার পাশাপাশি আপনি আর কি ব্যবহার করছেন?
জি। এটার পাশাপাশি আমি গ্রো ফিশ ব্যবহার করছি। এটা খুবই উপকারী এবং এটা লাভজনক।
আচ্ছা, এই যে গ্রো ফিশের কার্যকারিতাটা কি পেয়েছেন?
এটা ব্যবহারের ফলে, জি, গ্রো ফিশের কার্যকারিতা আমি আপনাকে বলছি। এটা হলো মাছের যে খাবারের একটা রুচি আছে, সবের একটা রুচি থাকে খাবারের, এই খাদ্যের রুচি বৃদ্ধি করে এবং
জি,
এই গ্রোফিশের ব্যবহারের ফলে মাছের যে গ্রোথ, স্বাভাবিক গ্রোথ হচ্ছে এইটা ব্যবহারের ফলে 30% গ্রোথ বৃদ্ধি পায়, 30%।
30%? আচ্ছা,
এবং আমরা বিগত দিনে যে মাছের চাষ করেছি, আমাদের যে অর্থ পুঁজি খাটিয়েছি, তার চেয়ে এটা ব্যবহারে 20% খরচ কমে যায়, 20% খরচ কমে যায়।
20%? সেটা কি খাবার খরচ না সামগ্রিক?
এটা হলো আমি যেটা আগে খাবার ব্যবহার করেছি, যে টাকা বা যেটা আমার খরচ হয়েছে, সে খরচ থেকে 20% খরচ কমে আমার একই কাজ হচ্ছে।
তাই?
জি।
আচ্ছা,
এবং এটা ব্যবহারের ফলে মাছ খুব সুন্দর এবং দেখতে খুব সুন্দর এবং এটা স্বাভাবিকের চেয়ে অনেক তাড়াতাড়ি বড় হয় এবং এটা খাদ্যে এই প্রোডাক্টের পরিপ্রেক্ষিতে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আমি আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করছেন, এটা ব্যবহার বিধি মানে কিভাবে ব্যবহারটা করতে হয়?
জি জি।
এটা
আমি এই এভলিউশন অফ ওয়াটার এটা প্রতি শতাংশে 200 গ্রাম ব্যবহার করি, 200 গ্রাম, একদিন 100 গ্রাম, পরের দিন 100 গ্রাম।
প্রতি শতাংশে 200 গ্রাম।
এবং গ্রোফিশ ইউজ করি প্রতি শতাংশে 100 গ্রাম। এভাবে 45 দিনের মধ্যে আর আমার কিছু ব্যবহার করতে হয় না। 45 দিন অন্তর অন্তর আমি এই গ্রোফিশটা ব্যবহার করি।